হ্যালো বন্ধুরা, আজ এমন কয়েকটি ইউজফুল টিপস শেয়ার করব যেগুলো প্রত্যেকদিনই প্রত্যেকেরই কাজে আসবে। যেমন জামা কাপড় মেলায় ক্লিপ দিয়ে কখনো সুতো পরিয়েছো বা টিপের খালি পাতা কি ফেলে দাও? আজকের পর থেকে আর ফেলবে না। চলো টিপসগুলো দেখে নিই। এক নম্বর টিপসটি দেখো, এখানে নিয়েছি একটা ব্যাগ। এখন আমরা প্রত্যেকেই যখন ঘর থেকে বের হই সঙ্গে কিন্তু একটা এইরকম ব্যাগ রাখি, যাতে রুমাল, ফোন এবং এখন যে গরম পড়েছে জলের বোতলও আমাদের ব্যাগে রাখতে হয়। আর তার সঙ্গেও আমরা কিন্তু ঘরের চাবি রাখি, ঘরে চাবি দিয়ে বা আমাদের দরকারি চাবি কোনো আলমারি বলো এইসব কিন্তু রেখে রাখি। এক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেক সমস্যার মধ্যে পড়তে হয় ব্যাগে রাখার কারণে, কারণ আমরা বাইরে ঘাটে বের হই তখন কিন্তু আমরা ব্যাগ থেকে রুমাল বলো ফোন বলো এইভাবে বের করে থাকি। আর ব্যাগ থেকে কিছু একটা জিনিস বের করলে বাই চান্স যদি আমাদের ঘরের চাবিটাই যদি হারিয়ে যায়, নিচে পড়ে যায়, আমরা বুঝতেও পারি না, তখন কিন্তু অনেক বড় সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা ঘরে এসে তো ঘরে ঢুকতেও পারবো না, কারণ চাবিটা ব্যাগে ছিল, ব্যাগ থেকে পড়ে গেছে। এরম কিন্তু হামেশাই হয়েই থাকে অনেকের সাথে। অনেক সমস্যার মধ্যে পড়তে হয় আর নিজের উপরে অনেক কিন্তু রাগ হয় যে জিনিসটা আমরা হারিয়ে ফেললাম, কিন্তু অনেক সমস্যা হয়, তালা ভাঙতে হয়। তো কীভাবে তোমরা ব্যাগের মধ্যে চাবি রাখলে কোনো রকম হারাবে না। আর এবং না হারানোর থেকেও বড় কথা যে আমরা চাবি রাখলাম, চাবিটা কিন্তু ভিতরে একদম ঢুকে যায়, আর আমরা জিনিসপত্র কিনে কাটে রাখি এবং বের করি তখনও কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। বাড়ি এসে দেখলাম এক চেনে রেখেছি আর আর এক চেনে খুঁজছি, তখন কিন্তু মাথা গরম হয়ে যায়। কীভাবে চাবি রাখলে খুব সহজে হাতের কাছে পেয়ে যাই তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমার এখানে লাগবে শুধু একটা সেফটি পিন। সেফটি পিন দিয়েই আজকে সব সমস্যার সমাধান হবে। তার জন্য একটা সেফটি পিন নিয়েছি, ব্যাগের ভিতরে যে ছোটো চেন থাকে তার মধ্যে সেফটি পিনটা এইভাবে গলিয়ে দিলাম। তারপরে যে চাবিটা নিয়েছিলাম ঘরে তালা দিয়ে, সেই চাবিটাকে আমি নিয়ে নেব এই সেফটি পিনের মধ্যে। এর মধ্যে নিয়ে যদি সেফটি পিনটা মুড়ে যদি ব্যাগে রেখে দিই তাহলে কিন্তু চাবিটা এখানে ওখানে পড়ারও সম্ভাবনা থাকবে না এবং একদম ভিতরেও পড়ে যাবে না, যাতে আমাদের খুঁজতে না দেরি হয়। তো দেখতেই পাচ্ছ সেফটি পিনে এইভাবে পরিয়ে নিয়েছি। তারপরে যদি ব্যাগে আমরা ফেলে রাখি সে আমাদের চাবিটা কিন্তু হারাবে না এবং কিন্তু আমাদের নিচে ঢুকেও যাবে না, যাতে আমাদের খুঁজতে সমস্যা হয়। তো বন্ধুরা, এই আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আজকে যে পারে না সূচে সুতো পরাতে সেও কিন্তু সূচে সুতো পরাতে পারবে। একবার তোমরা যদি এটি বানিয়ে নাও তাহলে তোমরা অনেক দিন পর্যন্ত সূচে সুতো পরাতে পারবে একদম নিশ্চিন্তে। তার জন্য লাগবে জামা কাপড় মেলার যে ক্লিপ, এই সমস্ত ক্লিপ তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, দেখা যায় একটু নষ্ট হয়ে গেলে আমরা ফেলে দিই। এই ফেলে দেওয়া ক্লিপ দিয়েই আজকে সূচে সুতো পরাবো। কিভাবে সম্ভব চলো দেখে নিই। তার জন্য এখানে নিয়েছি তার। এই সমস্ত ইলেকট্রিকের তার তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এই তার কিন্তু লাগবে। তো এই সমস্ত তার কিন্তু একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যায়, উপরের যে রাবার মতো ওটা। এই তারের মধ্যে যে তামার তার থাকে ওই তামার তার একটা কিন্তু এইভাবে বের করে নেব। একটু চাপ দিয়ে টানলেই কিন্তু এই তামার যে তার থাকে ওটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছ বের করে নিয়েছি একটা তামারই তার। এই তামাটাকে একটু ইউর মতো এইভাবে বাঁকিয়ে নিচ্ছি, একটু ইউর মতো করে নিলাম। তারপরে আলতোভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি।
এরপর এটাকে আমি কি কাজে ব্যবহার করব চলো দেখো। তার জন্য যে জামা কাপড় মেলার যে ক্লিপ, ওই ক্লিপ নিয়ে নিলাম। এখানে এই ক্লিপের মধ্যে এই তারটাকে লাগাতে হবে, তার জন্য এখানে আমি সেলোটেপ নিচ্ছি। তোমরা চাইলে ফেভিকুইক যে কোনো আটা নিয়ে এই কাজটা তোমরা খুব সহজেই করে নিতে পারবে। তো আমি সেলোটেপ দিয়ে করছি, তোমরা ফেভিকুইক যে কোনো আটা দিয়ে করবে। তো তার জন্য আমি দেখো এই যে ক্লিপের মাঝে আমি এই যে তামার তারটাকে বসিয়ে তারপরে সেলোটেপ দিয়ে কিন্তু চিপকে দেবো এইভাবে। তো বা বাইরে দিলেও হতো, কিন্তু ভিতরে দিলে খুব ভালো মজবুত হবে, অনেক দিন পর্যন্ত টেকসই হবে। এইভাবে সাপোর্ট থাকবে দুটো ক্লিপের মাঝে, সেই কারণে ভিতরে দিলাম। তো তারপরে সেলোটেপ দিয়ে এইভাবে পেঁচিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমার এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। তো এইভাবে কি তামার তার দিলে অনেক দিন পর্যন্ত টেকসই হবে, তোমরা বহুদিন পর্যন্ত সূচে সুতো পরিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু খুব মজবুত হয়েছে, যেহেতু দুটো ক্লিপের মাঝে কিন্তু এইভাবে সাপোর্টে থাকবে, খুব মজবুত হয়েছে। এরপর আমি একটা সূচ নিয়েছি, তারপর তোমাদেরকে একবার ছেড়ে দুবারও দেখিয়ে দেবো কতটা ইজিলি তোমরা করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ কিভাবে কত সহজেই আমি সূচটাকে এই তারের মধ্যে গলিয়ে দিলাম। তারপরে সুতো নেব, সুতো নিয়ে এই তারের মধ্যে গলিয়ে দিলেই কিন্তু একদম হয়ে যাবে খুব সহজেই, দেখছো। তারপর তারের মধ্যে এইভাবে সুতোটাকে গলিয়ে নিয়েছি, তারপর সূচটাকে এইভাবে টানলেই কিন্তু একদম সূচে সুতো পরানো হয়ে গেল। কত সহজেই তোমাদের হয়ে যাবে। যে পারে না এবং বয়স্ক মানুষ, তারা যদি একটা এইভাবে টুল বানিয়ে রেখে দেয় বাড়িতে, তারা কিন্তু খুব সহজেই সূচে সুতো পরিয়ে নিতে পারবে। দেখতেই পেলে কত সহজেই হয়ে গেল। আমি আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য দেখো ভালো করে একটু দেখলেই বুঝতে পারবে কত সহজেই সূচটা আমার ঢুকে গেল এই তারের মধ্যে। তারপর তারের মধ্যে সুতোটাকে গলিয়ে দেবো, দিয়ে একটু টানলেই কিন্তু হয়ে যাবে। দুবার দেখালাম তোমাদেরকে ভালো করে বোঝার জন্য, একটু মন দিয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো সূচটাকে এইভাবে টানলেই কিন্তু একদম সূচে সুতো পরানো হয়ে গেল কত সহজেই। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে খুব সহজেই এটা হয়ে যাবে, খুব ইজিলি একটা কাজ। একবার ট্রাই না করলে বুঝতে পারবে না, বাড়িতে অবশ্যই ব্যবহার করবে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ইউজ করে আমাকে কমেন্ট করে জানিও তুমি কেমন ফলাফল পেলে। তিন নম্বর টিপসটি দেখো, এখানে নিয়েছি একটা টিপের পাতা। আমরা প্রত্যেকেই কম বেশি টিপ পরে থাকি। টিপ পরার পরে টিপ শেষ হয়ে গেলে টিপের খালি পাতাটা আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। এই খালি পাতা দিয়েই আজকে তোমাদেরকে একটা দারুণ টিপস দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো টিপের পাতা নিয়েছি, এর মধ্যে এক সাইড আমি সেলোটেপ দিয়ে এইভাবে চিপকে মুখটাকে বন্ধ করে দিচ্ছি একদিকে। তো একদিকে বন্ধ করে দিলে দেখতেই পাবে একটা খামের মতো হয়ে গেছে এই টিপের পাতাটা। এটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। আমরা যখন রাস্তাঘাটে বের হই প্রত্যেকেই কিন্তু এটিএম কার্ড কিংবা ভোটার কার্ড এবং কি আধার কার্ড এইসব ব্যবহার করে থাকি। এই কার্ডগুলো কিন্তু আমাদের যত্ন করে রাখতে হয়, আমরা কিন্তু ব্যাগের মধ্যে এইভাবে ফেলে রাখি। তো এইরকম পাস আমরা নিয়ে রাস্তাঘাটে বের হই এইভাবে ফেলে রাখি, পয়সা কড়িও কিন্তু এইভাবে রাখি। এক্ষেত্রে দেখা যায় যে কোনো কার্ড যদি বের করতে যাই, এক্ষেত্রে আমাদের একটা দুটো পয়সাও কিন্তু বাইরে পড়ে যায়, অনেক সমস্যা হয় এবং কার্ডগুলোও এলোমেলো হয়ে থাকে। আমরা যদি এই ফেলে দেওয়া টিপের খাম দিয়ে একটা খাম বানিয়ে নিই তাহলে দেখতেই পাচ্ছ কত সহজে আমরা যে কোনো কার্ড, অনেকগুলো কার্ড কিন্তু এইভাবে ভরে পার্সের ভিতরে রাখতে পারবো, ব্যাগের ভিতরে রাখতে পারবো, কোনো রকম এলোমেলো হওয়ারও সম্ভাবনা থাকবে না এবং সব কার্ড কিন্তু এক জায়গায় থাকবে আর পয়সা কড়িও কিন্তু হারাবে না। তো দেখতেই পাচ্ছ আমি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে যদি আমরা নিয়ে রাস্তাঘাটে বের হই খুব সহজেই কিন্তু জিনিসপত্র নিয়ে বের হতে পারবো আর কিছুই কিন্তু হারাবে না, পয়সা কড়িও হারাবে না। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোন ভিডিওটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন ফলাফল পাবে আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে। ভিডিওগুলো বাড়িতে ট্রাই করো, তোমার কতটা কাজে এসছে আমাকে ছোট্ট কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।